মায়ের হাতের সেরা স্বাদের শুটকি লতির রেসিপি। লতির কথা বলতেই আমাদের অনেকের মাথায় আসে চিংড়ি মাছের কথা, কারণ চিংড়ি মাছ দিয়ে এটা খেতে খুব ভালো লাগে। কিন্তু এভাবে শুটকি মাছ দিয়ে রান্না করলে যে কোনো রান্নাকে হার মানাবে। এটা শুটকি এবং লতির একরকম ছ্যাঁচা রেসিপি বলতে পারেন, কেননা শিল্পাটায় ছ্যাঁচা দিয়ে এই রান্নাটা করা হয় আর এত বেশি মজা হয় যে কেউ এটা খেতে পছন্দ করবে, করতে বাধ্য হবে।
কেন
আমি তো মনে করি আমার লাইফে লতির রেসিপি খাওয়ার সেরা রেসিপি ছিল এটা। তো চলুন আপনাদের সাথে পুরো রেসিপিটি শেয়ার করা যাক। আম্মু লতিগুলোকে এভাবে ছোট ছোট করে কেটে আঁশগুলোকে ছাড়িয়ে নিচ্ছে। সবগুলোকে কেটে নেওয়ার পর এরকম একটু একটু করে শিলপাটার উপর নেওয়া হবে। শিল দিয়ে হালকা করে ছেঁচা, মানে একটু ভেঙে নিতে হবে, পুরোটা কিন্তু থেতো করা যাবে না। দেখতেই অনেক ইউনিক লাগছে তাই না? খেতেও কিন্তু খুবই ভালো আর রান্নাটাও খুবই সহজ।
রান্নার
রান্নার জন্য কিন্তু অবশ্যই বেশি করে রসুন এবং পেঁয়াজ কুচি দিতে হবে। কাঁঠালের সিজনে কাঁঠালের বিচি দিয়ে করলে আরও বেশি ভালো হবে। যারা কাঁঠালের বিচি খেতে পছন্দ করে তারা এভাবে অ্যাড করবে, যারা পছন্দ করেন না তাদের ক্ষেত্রে দেওয়ার দরকার নেই।
যারা
এবার কিন্তু শুটকি মাছগুলোর পালা। শুটকি মাছগুলোকে এভাবে ছোট করে কেটে হালকা করে থেতো করা হচ্ছে, জাস্ট একটা বাড়ি দিলেই হবে। এরপর শুকনা খোলায় শুটকি মাছটাকে ভেজে নিতে হবে। শুটকি মাছ রান্না করার আগে কিন্তু এভাবে ভাজতে হয়, ভাজলে টেস্ট অনেক বেশি হবে।
শুটকি
তো এভাবে পানি দিয়ে দুই তিন মিনিট জাল করে নেওয়া হবে। এগুলো ছিল লইট্টা শুটকি, আপনারা যে কোনো ধরনের শুটকি মাছ দিয়েই করতে পারেন। তো এখানে আমাদের শুটকি হালকা গরম করা হয়ে গিয়েছে, আম্মু সবকিছু রেডি করে নিয়েছে। কড়াইয়ে তেল গরম করে দিয়ে দেওয়া হলো বেশি করে পেঁয়াজ কুচি। সব বাটা মশলায় রান্না করা হবে, তাহলে টেস্ট আরো দ্বিগুণ হবে। রসুন কোয়া করে তারপর কাঁঠালের বিচি দিয়ে দেওয়া হলো, পর্যায়ে দিয়ে দেওয়া হলো শুটকি।
এ পর্যায়ে
তারপর পরিমাণ মতো মশলাগুলো দিতে হবে, যেমন আদা, রসুন, জিরা বাটা, লবণ, হলুদ, শুকনা মরিচের গুঁড়া, এইসব দিয়ে ভালো করে কষিয়ে কষিয়ে রান্না করে নিতে হবে। কষানো হয়ে গেলে সামান্য একটু পানি দিয়ে এটাকে আরো একটু ভুনা করে নিতে হবে। এই অবস্থায় শুটকি মাছটা কষানো দেখে মনে হচ্ছে এটুকু দিয়ে যদি ভাত খাওয়া যায় তাহলে কিন্তু তৃপ্তি সহকারে ভাত খাওয়া যাবে। এ পর্যায়ে অল্প একটু পানি দিয়ে কষিয়ে নেওয়া হবে যেন মশলাগুলো সবকিছুর সাথে সুন্দরভাবে মিক্সড হয়ে যায়। যখন তেলটা এভাবে উপরে উঠে আসবে তখন কিন্তু কেটে রাখা মানে থেতো করে রাখা লতিগুলো দেওয়ার পালা। শুটকি মাছ দিয়ে লতি কি যে মজার একটা রান্না, এত সুন্দর ঘ্রাণ বের হচ্ছিল, আমার তো মনে হচ্ছিল কখন রান্নাটা শেষ হবে।
ছিল
ভালো করে শুটকিটাকে কষানো হচ্ছে, সবকিছু নেড়েচেড়ে দুই মিনিটের মতো ভালো করে কষিয়ে নেওয়া হবে। এবার পরিমাণ মতো পানি দিয়ে রান্নাটা করে নিতে হবে।
হবে
লতি সিদ্ধ হওয়ার জন্য অবশ্যই আমাদের পানি দিতে হবে, পানিটা দিয়ে ঢাকা দিয়ে রান্না করতে হবে। রান্না কিন্তু মোটামুটি শেষের দিকে, যখন তেলটা উপরে উঠে আসবে নেড়েচেড়ে নিয়ে উপর থেকে কাঁচামরিচ দিয়ে দিতে হবে, যার কারণে সুন্দর একটা ফ্লেভার এবং ঝালটাও চমৎকার হবে।
যাবে।
লতিতে কিন্তু একটু ঝাল বেশি দিলে খেতে অনেক ভালো লাগে। কাঁচামরিচগুলো যা সুন্দর দেখাচ্ছে, হয়ে গেল আমাদের
শুটকি এবং লতির স্যাঁচা রেসিপি।
এত সুন্দর গন্ধ বেরিয়েছে, এটা দিয়ে ভাত খাওয়া যাবে অনেক তৃপ্তি করে। রান্নাটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। ভাতের সাথে খাওয়ার পর মনে হলো আমার লাইফে খাওয়া বেস্ট লতি রেসিপি।